তারা সিলেটের এই পবিত্র ভূমিকে, এই পবিত্র মাটিকে, সিলেটের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কলুষিত করার, অশান্ত করার চেষ্টা করছে। আমরা সিলেটের সম্মানিত সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকে আপনাদের অবস্থান থেকে সজাগ দৃষ্টি রাখবেন, প্রত্যেকে পাহারা বসাবেন প্রয়োজনে। এই সমস্ত দুষ্কৃতিকারীরা ডাকাতি করার চেষ্টা করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী আপনাদের সাথে আছে এবং পাশাপাশি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্য যারা আছেন তাদের প্রতি আহ্বান জানাচ্ছি, এই পবিত্র নগরীর মানুষের জানমাল নিরাপত্তার জন্য আপনারা কার্যকর ভূমিকা পালন করবেন। আজকে বিকেল থেকে এই পবিত্র নগরী সিলেটে দুষ্কৃতিকারীরা বিভিন্ন দোকানপাটে আক্রমণ করছে, মানুষের সম্পদ লুণ্ঠন করছে, ক্যাশ বাক্স লুট করে নিয়ে যাচ্ছে। তৌহিদি ছাত্র জনতা যখন নিয়মতান্ত্রিক প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ শেষ করে বাড়ি ফিরে যাচ্ছিল, তখন সেই দুষ্কৃতিকারী চক্র, ডাকাত চক্র বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করে দোকান ভাঙচুর করে যাচ্ছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করছে, দোকানের মালপত্র লুটে নিয়ে যাচ্ছে, ক্যাশ বাক্স লুট করে নিয়ে যাচ্ছে। এদেরকে প্রতিহত করতে হবে। এরা দুষ্কৃতিকারী, এরা ডাকাত, এরা এই সিলেটের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে। সম্মানিত নগরবাসী, ভয় পাওয়ার কিছু নেই। গুটি কয়েক কিছু দুষ্কৃতিকারীর কাছে সিলেটের জনসাধারণ মাথা নত করতে পারে না। আপনারা ঐক্যবদ্ধভাবে এই সমস্ত দুষ্কৃতিকারীদের, ডাকাতদের প্রতিহত করার জন্য প্রস্তুত হন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী আপনাদের সাথে আছে।
আপনারা জানেন, আজকে ফিলিস্তিন ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে যখন সারা বিশ্বে শান্তিপূর্ণভাবে মুসলিম উম্মাহ যখন প্রতিবাদ মিছিল এবং সভা চলছিল, সেই প্রতিবাদ মিছিল শান্তিপূর্ণভাবে চলেছিল। আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আমাদের ইসলাম ধর্ম পবিত্র ধর্ম, সেই ধর্মকে, সেই প্রতিবাদকে পুঁজি করে কিছু দুষ্কৃতিকারীরা আজকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে যে লুটতরাজ করেছে, আমরা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় ব্যবসায়ী ভাইরা, জাতীয়তাবাদী দল স্বেচ্ছায় আজকে ইসলাম বিরোধী যে আগ্রাসন তৈরি করেছে ইসরায়েল, তার প্রতিবাদে জাতীয়তাবাদী দল রাজপথে ইসলামের পক্ষে আমরা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করেছি। তার জন্য আমরা বলি নাই কাউকে রাজপথে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে ইসলাম ধর্মকে হেয় প্রতিপন্ন করার জন্য।
প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনারা সজাগ থাকবেন, এইসব দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আমরা জাতীয়তাবাদী দল আপনাদের আপনাদের পক্ষে আছি। প্রিয় ভাইরা, আজকের এই এই প্রতিবাদ এবং এই সভায় উপস্থিত আছেন আমাদের মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কোয়েসরি, উপস্থিত আছেন সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ বিএনপির ওয়ার্ড পর্যায়ে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা, তাই আপনাদের ব্যবসায়ীদেরকে বলবো, আপনারা নির্দ্বিধায় ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যান। আমরা বলেছি ইসরায়েলি পণ্য বর্জন করার জন্য যতটুকু সম্ভব আপনারা ইসরায়েলি পণ্য বর্জন করবেন। তাই আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ব্যবসার ব্যবসায়ীদের আপনারা নির্দ্বিধায় ব্যবসা করে যান। আমরা জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছি, গোটা বিশ্বের মুসলমান আপনাদের পাশে আছে। শুধু আপনারা ইসরায়েলি পণ্য বর্জন করুন।